কোপা আমেরিকার ফাইনাল দিয়ে আর্জেন্টিনা জাতীয় দলের জার্সি তুলে রাখবেন আনহেল ডি মারিয়া। যে জার্সিতে আলবিসেলেস্তে সমর্থকদের অসংখ্য সুখস্মৃতি উপহার দিয়েছেন ডি মারিয়া। বিদায় বেলায় তাকে বেশ আবেগপ্রবণই দেখা যাচ্ছিল। কোপার সেই ম্যাচের পর আনহেল ডি মারিয়াকে আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মাননা দেওয়ার ব্যাপারটি আগেই জানা গিয়েছিল। আর্জেন্টিনা দল গা গরম করতে নামার আগেই পরিবার নিয়ে রিভার প্লেটের মাঠে উপস্থিত হন ডি মারিয়া। আর্জেন্টিনা দলের হয়ে মাঠে তার স্মরণীয় সব মুহূর্ত দেখানো হয় স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে। ব্যাকগ্রাউন্ডে পাঠ করা হয় ডি মারিয়াকে লেখা তার মেয়ের মিয়ার চিঠি। ডান পায়ে গোড়ালির ইনজুরির আর্জেন্টিনায় আসতে পারেননি লিওনেল মেসি। তবে বন্ধুর বিদায় অনুষ্ঠানে তিনি থাকবেন না তা কি হয়। মায়ামি থেকে ভিডিও বার্তায় মেসি বলেন, আমি দুঃখিত, তোমার জন্য এ বিশেষ রাতে আমি সেখানে থাকতে পারিনি। আমি তোমার জন্য পরিবারকে সঙ্গে নিয়ে একটি দুর্দান্ত রাত উপহার দিতে চেয়েছিলাম। তুমি আমাদের যা দিয়েছ এবং যা করেছ তার জন্য তুমি এটি প্রাপ্য। ব্যক্তিগতভাবে আমরা একে অপরকে বলার মতো সব কিছু বলে ফেলেছি। কে ভেবেছিল জাতীয় দলের সঙ্গে সব কিছু এভাবে শেষ হয়ে যাবে? একসাথে আমাদের খুব কঠিন সময় গেছে। তারপর আমরা একসাথে বিশ্বকাপ ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছি। আমরা তোমাকে অনেক মিস করব।